তো এখন যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে সম্পূর্ণ নতুনদের জন্য। যারা নতুন আপনারা ফেসবুক বা ইউটিউবে আপনারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো আমি একটা মেসেজ আপনাদেরকে বলবো যে যারা নতুন করে ফেসবুকে আপনারা আসছেন তারা সর্বপ্রথম চাইলে কিন্তু আপনারা প্রোফাইলে কাজ করতে পারবেন, কারণ প্রোফাইলে কিন্তু আপনাদের প্রথমে ভিউজ বেশি হবে। কিন্তু যারা পেজে কাজ করবেন প্রথমে কিন্তু আপনাদের একেবারে ভিউজ হবে না। আমার মূল যে পেজ, আমি কিন্তু মূলত টেকনিশিয়ান কাজ করি। তো আমার মূল যে পেজ, 7 মাস পরে আমার একটা ভিডিও ভাইরাল হয়, সেখানে আমার প্রায় 1 মিলিয়নের উপরে ভিউজ হয়। তো তখন কিন্তু আমার পেজে মনিটাইজেশন ছিল না। তো আমি ওইখান থেকে আমার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স যেটাই বলেন না কেন, আমি একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করেছি যে আপনি এখানে যদি কাজ করেন আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, আর ধৈর্য না ধরলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। আসলে ফেসবুক আপনাকে নিজে ভাইরাল করবে, এমন একটা সময় চলে আসবে যখন কিন্তু আপনার ফেসবুক আপনাকেই প্রমোট করবে। আপনি যদি মনে করেন যে আপনার পেজে ভিউজ হচ্ছে না বা আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না বা আপনার প্রোফাইলে ভিউজ হচ্ছে না, ভাই এই চিন্তা বা এই মন মানসিকতা নিয়ে কখনোই আপনাকে কাজে নামা যাবে না। আপনার একটাই উদ্দেশ্য থাকবে, প্রত্যেকদিন আপনি যদি সম্ভব হয় 2 থেকে 3টা রিলস ভিডিও আপলোড করবেন এবং 1-2 দিন পর পর বা একদিন পর পর অন্তত একটা লং ভিডিও, অর্থাৎ 3 মিনিট প্লাস, ফেসবুকের যে নিয়ম 3 মিনিট প্লাস একটা ভিডিও আপনারা আপলোড করবেন। দেখবেন একটা সময় যেয়ে কিন্তু ঠিকই আপনাদের সফলতা চলে আসবে। আর এখানে আমি একটা নির্দিষ্ট টাইমের কথা বলি, অনেকে মনে করে যে আমি হয়তো মনিটাইজেশন পেয়ে গেলেই হয়তো আমার জন্য খুব ভালো হবে। ভাই আপনি যদি আপনার পেজে ভিউজ না আনতে পারেন, আপনি যদি আপনার প্রোফাইলে ভিউজ না আনতে পারেন, ভাই আপনার মনিটাইজেশন করে কোনো লাভ নাই। কারণ এখানে সম্পূর্ণ ডিপেন্ড করে যে আপনি আপনার পেজে বা আপনার ভিডিওতে কেমন ভিউজ আনতেছেন। তো আসলে একটা কথা আমি বলি, দেখেন আপনি যদি আপনার পেজে বা ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে পারেন, এখান থেকে কিন্তু আপনি হিউজ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু সেই সুযোগ আছে, কারণ আমি নিজে আমার পেজ মনিটাইজেশন আছে, আমি নিজে বুঝতেছি। যেহেতু আমি টেকনিক্যাল কাজ করি, আমার পেজের মূল ভিডিওগুলো কিন্তু আমার টেকনিক্যাল বিষয় হয়ে থাকে। আর এটা আমার প্রোফাইল, এটাতে কিন্তু আমি টেক ভিডিওগুলো দিয়ে থাকি যে আসলে নতুনরা কিভাবে কাজ করবেন বা কিভাবে কাজ শুরু করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা কখনো হতাশ হবেন না। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যদি হতাশ হন তাহলে কিন্তু কখনো আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনার ভিডিওতে আজকে ভিউজ আসবে না, কালকে আসবে, কালকে ভিউজ আসবে না, পরশু দিন আসবে। ভাই ভিউজ কিন্তু একসময় আসবে, কিন্তু তার জন্য কি হবে, আপনাকে কন্টিনিউ করতে হবে। আপনি যদি কন্টিনিউ করতে পারেন, আমি 100% গ্যারান্টি এখান থেকে আপনি খালি হাতে ফিরবেন না। কারণ আছে এটা এমন একটা প্ল্যাটফর্ম বর্তমানে, বিশেষ করে বেকার যারা আছে, আমি তাদের উদ্দেশ্যে মেসেজটা দিতে চাই, যারা বেকার যুব সমাজ আছেন তারা কিন্তু চাইলে আপনারা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন। আপনি কি কন্টেন্ট বানাবেন, আপনার ভিতরে যে মেধা আছে, আপনি যেটাতে আপনার উৎসাহিত, আপনি সেটাই করবেন। এর জন্য আপনার ভালো ক্যামেরা দরকার হবে না, ভালো মাইক্রোফোন দরকার হবে না। ভাই আপনি হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু আপনি স্টার্টটা করতে পারবেন। কারণ এই লাইনে যারা আসছে তাদের স্টার্টের গল্পটা শুনলে কিন্তু অনেকটা মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।